তাই রে
ও ওগে মর
খিদিরে করে নিবিছি রে কা
ওরে মর
আউরে বি
ওগে মা
তামর
ও মা, আয় আয়, ও মা শুন না,
খাবার সুপারি।
কি কি
আ মুনা কি খদি আ উঠে মা দুবার আমা ও মা কাম করছি তো।
মাইনা দাও। কি কাম কি কি কাম মাগো?
ও মা কি কাম খদি? ওই যে আমার আখাড়া নাই, ও মা মুই মুতে দিছু।
আখাড়া আখাড়া মুদে দিছি, ও আখাড়ার মুদে দিছি।
হ্যাঁ
মুদে চা বানামো।
ও মা
কি ওই দাদা, ওই চা বানামো, চা।
ওই ওই বন্ধু, আ মুই আধা কাম করছি তো।
বন্ধু কি কাম?
কি কাম খদি? ও মা তুই শোনা মা দিব দিব না কয়।
কি নামাই দাও না, নামাই দাও না। কহে ও হ্যাঁ হাগে কান্দাইটা হাগে দিছি, ওইলা তাহলে খিচুড়ি পাক করিব।
ও মা আ আমার কান্দা নাই, মুই হাগে দিছু দিছু।
ওই বেটি, হ্যাঁ
ও মা আজ শুনে না, ব্যাপারটা হচ্ছে কি কহাদি, ব্যাপারটা তুই আমার কেন টাকা লতে।
তোকে কেন ডাকানু? আ তোকে দেখি পাইছে না, তোর আজকে বিয়া হবে।
হ্যাঁ আ ওই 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 এ এ এ বি বি হা
ও মাইসে তুই
ও মা ওই ওই আ ও এ বি পো ও মা ও মা ও মা ও মা, শুন দি, শুন হেনা, ওমা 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 হেনা, মোক হেনা দেখাতে হেনা নাই শালা, মোক তুমি লেখায় নাকি বিয়া করে ওমা মোক লেখাবে শালা।
কি কয়? ও হ্যাঁ কাই এমন দেখাবে আসু না এই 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 কোনটা না
ও কে রে মা গো? ও মা,
পা ওই
ও
ও মাই বেটি আ কাকা
ও মা, আ আ ও মা, আমি আসলে বিয়া করি, আমি একা বিয়া করি,
এক বিয়া করিব বিয়া করি।
কাক বিয়া করি?
ওই না না
ও মা, আউরা কথা কয়ে দিম গে, মুই কম কে।
কোনটা কোনটা কথা?
ওই মা, মা গে, তুই তো নাং করে বেড়াচ্ছি কে নাং হয়
ও মুই নাং করে বেড়াও না, মুই নাং করে বেড়াও না দাদা, মুই এক নাম গায়ে বেড়াও হরিবাসর।
কি তে?
হ্যাঁ নাম কয় ওটার নাম বোকা। আসু না বেটি, আমার তোকে দেখি পাইছে না, মুই তো অনেকদিন থেকে তো বিয়া বিয়া করিম বিয়া করিম না কয়েছি, তা তোকে যদি ভালো লাগে নাকি তা চলে যাবো।
ও দেখি পাচ্ছি না, করছি না লাগে। হে ওমা যাবি, ওমা তুই ঘর যাবে আর লগত ওই ছবি নি ডাক দিম, চলে আসিস।
হবে কি হবে হবে আ বেশি পকড় পকড় করে ডাকাই না।
ওমা যাবি, ওমা আপন
আচ্ছা ও এখন
ওই ওই বন্ধু,
এই পরিচালি কাটাচ্ছ
এ ওই ওই দেখ দিম বকছে।
কি কইলো তুই?
মুই মুই হেনা মুই কোন ওই ওই বন্ধু, ওই সালাম কি কজি ওই বেরিয়ে দিম কি আও কি মা, ওই কাকা শুশুবি আই শুনে না, মোর মা না মোক ভক্তি দিবা কইছি, মুই ভক্তি দিম হেলা।
তোর বন্ধু হবে তে তো কি করবি? ওটা তোর কাকা শ্বশুর হবে। দে
ওই ইফাকা দিম না ইফাকা দিম দে।
দে না, এক ফুকা দিলে হয়।
ওই
তোর মা জেঙ্গে ছিলাইছে।
না আয়ো গোসা গুলাইছি ছেন্দু গুলাই
ওই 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 বাবা, ওই বাবা দেখ না রে, দেখ দি মতি না দেখে।
তোর দেখলে মুই এক দেখলে মুই মারা আবার ছোঁয়া ভালো আছে খাওয়া লাগবে।
ওই বাবা আই শুনে না, মুই তো ভক্তি দিম না, তুই সালা ভক্তিটা নিস দিব।
খালি অল্প নাই।
এ এ এ মা, এ মা, মুখে করো না।
এই শালি
ও
কোন বংশে আপনার মেয়ে দেখতে বাইরে লোক নিয়ে আমি কথা আচ্ছা তুমি এদিকে আসো, এদিকে আসো।
ওই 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 আই শোনা, মোক না কমার আসতে
বলো, ওই একা নাঠি আনি দাও তো, নাঠি।
তুমি, ঠিক আছে?
বলো।
এ ভাই, লিসেন টু তো। আচ্ছা বলো তো, তোমার নামটা কি গো মা?
আমার নাম শ্রীমতী মোসাম্মদ বেগম ত্রিপুরানি। দশ টাকা, দশ টাকা।
শ্রীমতী মোসাম্মদ ত্রিপুরানী বেগম। এটা বোধহয় দেশি সোনা তুই তো। এ ভাই, এ ভাই, এখান থেকে এদিকে।
ও ও
হ্যাঁ, পাইয়ে গেল গুড লাক। আচ্ছা, তোমার বাবার নামটা কি বলো?
আমার মোর বাবার নাম, মোর বাবার নাম হচ্ছে হেনা মিসেস শরবত খান।
কি তোর বাবার নাম? বাবু, তোর বাবার নামটা কি রে? মিসেস শরবত খান। হ্যাঁ, তোর মার নামটা কি?
মোর মার নাম শ্রীমতী মোসাম্মদ ফাতেমা রানী।
শ্রীমতী সুন্দর নাম তো। আচ্ছা, তোমাদের বাড়ির সবাই কি করে?
হামা হামা তো সবাই চাকরি করি। মোর বাবা আছে না, হ্যাঁ হামা সবাই চাকরি করি।
চাকরি করে? আচ্ছা, তোমার বাবা কি চাকরি?
মোর বাবা আছে না, মোর বাবা হচ্ছে যাত্রা করে নার্সিং মাস্টার।
তোমার মা কি চাকরি?
তার সাথে সাথে মোর মা যাত্রা করে ছাত্রী মাস্টার।
ভাই, ঝাঁকিটা কেমন?
ওই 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 বাবা, মোর মা না এমন ঝাঁকি মারে।
হ্যাঁ, বুঝা বুঝা পারছি তোমার কেমন চাকরি করে।
আইস কি কাজ?
তুমি একটা কাজ করো মা, তুমি সুন্দর করে বাসায় চলে যাও, বাকি বিষয় তোমার বাবার সাথে আমরা মোবাইলে।
ওই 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 কি কদি ওটা মুখান দেখি মোরা টাকা দিবে নি গজুয়াটা।
হ্যাঁ, টাকার ব্যবস্থা।
টাটা বাই বাই, সুখে থেকো ভালো থেকো।